মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সবুজ গালিচায় একজন মানুষ নিঃশব্দে রেখে যাচ্ছেন তার 15 বছরের ভালোবাসার ছাপ। গামিনী ডি সিলভা, যার হাতের ছোঁয়ায় এই মাঠ পেয়েছে আন্তর্জাতিক মান, যার চোখে মিরপুরের ঘাস শুধু ঘাসই নয়, ছিল বাংলাদেশ ক্রিকেটের স্বপ্নের রং। বছরের পর বছর মাঠের পাশে দাঁড়িয়ে থাকা তরুণ মাঠকর্মীরা দেখেছেন গামিনীর বয়স বাড়ছে, দেখেছেন নিজেদেরকেও বেড়ে উঠতে তার পথ চলার আলোয়। কেউ হয়েছেন কিউরেটর, কেউ আন্তর্জাতিক মানের গ্রাউন্ডসম্যান। সকলেরই প্রিয় স্যার আজ ফিরছেন দেশে। এ যেন কেবল চুক্তি শেষ নয়, যেন এক অধ্যায়ের শেষ। 12 নভেম্বর শ্রীলঙ্কায় ফিরে যাচ্ছেন গামিনী। বিসিবি হয়তো আনুষ্ঠানিকভাবে বিদায় দেবে না তাকে, কিন্তু মাঠকর্মীদের হৃদয়ে থাকবে তার নামে এক নীরব সংবর্ধনা। 2010 থেকে 2025, 15 বছরে সেই মাটির গল্পে, ঘাসের ঘ্রাণে লুকিয়ে থাকবে এক শ্রীলঙ্কানের নাম, গামিনী ডি সিলভা। বাংলাদেশ ক্রিকেটের মাঠ তোমার স্পর্শ ভুলবে না কখনোই।